নমস্কার। অবশেষে প্রার্থী করা হলো সজল ঘোষকে। সজল ঘোষ উত্তর কলকাতার বিজেপির একটা বড় মুখ। সে কিন্তু একজন কাউন্সিলর, কিন্তু সে বিজেপির হয়ে যে হারে প্রচার করেছে, যে হারে বিজেপির হয়ে মানুষের সাথে থেকেছে, সকলেই ধরে নিয়েছিল উত্তর কলকাতায় মানে যে লোকসভা হচ্ছে সেখানে প্রার্থী হবে সজল ঘোষ। কিন্তু তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে আসায় উত্তর কলকাতায় প্রার্থী করা হয়েছে তাপস রায়কে। সজল ঘোষ বারবার বলেছে তাপস রায়কে তৃণমূল থেকে বিজেপিতে আনার পেছনে তার হাত, বড় হাত রয়েছে। তো যাই হোক, অবশেষে তাপস রায় বিজেপির উত্তর কলকাতার প্রার্থী, সেখান থেকে সজল ঘোষ প্রার্থী হতে পারেনি। অনেকেই মনে রাগ টাগ হতে পারে, কিন্তু অবশেষে প্রার্থী করা হলো সজল ঘোষকে। সজল ঘোষ এবার বরানগরের বিধানসভার প্রার্থী, মানে মানে তাপস রায় যে বরানগর বিধানসভা থেকে ছেড়ে এমপি হলেন, যে আসনটা ছেড়ে আসলেন, সেখানে এবার বিজেপির হয়ে প্রার্থী লড়বেন সজল ঘোষ। তাপস রায় উত্তর কলকাতার বিজেপির প্রার্থী বিধানসভা লোকসভার জন্য। এবার যে বিধানসভা আসনটি ফাঁকা হয়ে গেল বরানগর, যেখানে তাপস রায় ছিল, সেখানে সজল ঘোষ প্রার্থী হয়ে গেল। তো অবশেষে সজল ঘোষকে বিধায়ক করার চিন্তা ভাবনা নিয়েছে বিজেপি। তো যাই হোক, রাজনীতিতে এমনটা চলেই। তো এবার তাপস রায় লোকসভায় লড়বেন আর বিধানসভায় লড়বেন সজল ঘোষ। তো মোটামুটি ব্যাপারটা ক্লিয়ার, সজল ঘোষকে যোগ্য সম্মান দিচ্ছে এবার দল। বরানগর থেকে বিজেপির হয়ে লড়বেন সজল ঘোষ।